আসসালামু আলাইকুম। আমি একজন বিজনেস উইমেন। আমার নাম হচ্ছে জান্নাত মিম। আর এই মুহূর্তে আমি ইভেন্টস বাই জুলিয়েট ক্রিয়েশনের হোস্ট। আমি এখানে উপস্থাপিকা হিসেবে কাজ করছি। আর আমার যদি প্রফেশন জিজ্ঞেস করেন তাহলে আমি একজন বিজনেস উইমেন, আমি বিজনেস করি। আর আমার নেশাটাই হচ্ছে বিজনেস।
ক্যামেরার দিকে।
আর এটাই।
সামনের দিনে আপনার পরিকল্পনা কি আছে?
সামনে পরিকল্পনা আছে আমার বিজনেসটাকে হচ্ছে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাওয়া।
পরিকল্পনা কি আছে?
পাশাপাশি আমি একটু মডেলিং করছি, যেটা একটু টুকিটাকি মডেলিং করা হয়।
যেমন কি টুকিটাকি মডেল কি করছেন আপনি?
যেমন আমি মিরর গ্রুপের সাথে জয়েন হয়ে আছি। আমার শাহজাহান ভুইয়া রাজু স্যার আমার খুবই পছন্দের একজন মানুষ। ওনার সাথে আমি এখন মিরর গ্রুপে আছি। হয়তোবা তাদের সাথে নেক্সট কাজ করা হবে, শুট হবে, এইটুকু।
একজন উদ্যোক্তা হতে হলে কি কি জিনিস মাথায় রাখতে হয় যদি বলতেন সবার উদ্দেশ্যে।
একজন উদ্যোক্তা হতে হলে মাথায় কি থাকতে হবে সেটা জানি না, কিন্তু কখনো থেমে থাকা যাবে না। এটা হচ্ছে মানে থাকে না যে আমি বিজনেস করছি, আমি ফেল হব, আমি বারবার হচ্ছে আমার বিজনেসে লস হবে, তারপরও থেমে থাকা যাবে না। অবশ্যই হচ্ছে কাজটা করে যেতে হবে, একদিন না একদিন সফলতা আসবে।
Event by Juliet Creation presents আজকে যে প্রোগ্রামটা ওপেনিং হচ্ছে এটা আপনি হোস্ট করছেন, তো ইভেন্টের স্টলগুলো নিয়ে এবং যারা উদ্যোক্তা আছেন তাদের নিয়ে কিছু বলেন।
আমাদের এখানে যে স্টলার ওনারা হচ্ছে প্রায় হচ্ছে প্রতি বছরই আমাদের সাথেই থাকে, প্রতিটা মাসেই আমাদের সাথেই থাকে। আর এখানে সবাই খুবই পরিচিত, যেহেতু অম্বেশ স্যার আমাদের সাথে কাজ করছে। আর এখানে খাবারের স্টল যারা আছে তারা কিন্তু খুবই ভালো উদ্যোক্তা। তারা হচ্ছে নিজেরা রান্না করছে, স্পেশালি তারা তাদের হাতে নিজেরা বাসায় রান্না করে এখানে হচ্ছে খাবারটা বিক্রি করছে। এখানে অনেক গৃহিণী আছে, অনেক হাউস ওয়াইফ আছে, তারা হচ্ছে মানে তাদের কোনো প্রফেশন নাই, তো তারা খুব ভালো রান্না করতে পারে অ্যান্ড সেটাকে এখন তারা প্রফেশন হিসেবে নিয়েছে। তারা এখন খাবারের বিজনেস করছে। সো একজন হাউস ওয়াইফ থেকে একজন বিজনেস করছে, এটা খুবই বড় কথা, তাই না? আর এখানে অনেকেই নতুন উদ্যোক্তা আছে যারা হচ্ছে মানে আমার বয়সের, লাইক আমার এজ খুব কম, তারা হচ্ছে শুরু করেছে, হয়তোবা ভবিষ্যতে তারা একদিন খুব বড় পর্যায়ে যেয়ে পৌঁছাবে, আমি এটা আশা করি।
এই ধরনের ইভেন্টগুলোতে আসলে আমরা জানি বা দেখি যে অনেকে আশানুরূপ সেলসটা পায় না, এটার পেছনে কারণটা কি?
সেলসটা পাই না হচ্ছে এখানে হচ্ছে প্রথমত প্রমোশন করতে হয়, কিন্তু আমার মতে ইভেন্টস বাই জুলিয়েট ক্রিয়েশনে এই জিনিসটা নেই, because এখানে প্রচন্ড প্রমোশন হয়, প্রচন্ড। এখানে প্রমোশনের কোনো কমতি নেই। এখানে আমাদের সেলিব্রিটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের হচ্ছে ইনফ্লুয়েন্সার আসছে, লাইভ করছে। সো এখানে মনে হচ্ছে না আসলে কোনো প্রমোশনের কমতি আছে। আর এখানে খুব ভালো সেল হচ্ছে, এখন সন্ধ্যা হয়ে আসছে, আরো মেলা জমকালো হয়ে আসবে।
আরেকটা বিষয় দেখি যে সেলিব্রিটিদের দেখার জন্যই আমরা দর্শক হিসেবে অনেকে আসি, গ্যাদারিং করি, কিন্তু আসলে আমরা প্রোডাক্টটা দেখতেছি। মুখ্য উদ্দেশ্য হচ্ছে অডিয়েন্স যারা আসে তারা সেলিব্রিটির সাথে সেলফি তুলবে বা দেখতে আসবে বা ভিডিও করবে, এতটুকু, কিন্তু আমাদের সেলসটা কি হচ্ছে না, এটা বিষয়ে কিছু বলেন।
বোঝাই বলে আপনি নিতেই পারেন, সব জায়গায় ঘুরতে পারবেন।
সেলস কিন্তু জেনারেট হচ্ছে।
এই যে দেখছেন।
এখানে আমি দেখে যাচ্ছি যে ওকে, এই শপটা হচ্ছে খুব ভালো সেল হচ্ছে বা খুব ভালো প্রোডাক্ট হচ্ছে ওরা এনেছে, এই কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে আমি আর বাহিরে কোথাও পাবো না। আমি এটা মাথায় নোট করে রেখেছি, আমি ওনাদের পেজ সার্চ করব বাসায় যে ওইখানে যেও অর্ডার করছি, এরকমটা হচ্ছে। তাদের কিন্তু অনলাইনে যে মানে মার্কেটিংটা সেটাও হয়ে যাচ্ছে।
বিশেষ করে এখানে আসলে আমরা বিভিন্ন উদ্যোক্তাদের সাথে পরিচিত হচ্ছি এবং তাদের সাথে তাদের প্রোডাক্ট সম্পর্কে অবগত হচ্ছে। এটা হচ্ছে মেইনলি এই ইসের ঠিক আছে,
মেইন কোয়ালিটিটা বুঝতে পারছি।
Thank you, thank you ভাই, thank you.
ঠিক আছে।